মোরগের মোরগ লড়াই, যাই প্রথম হব তাই আজকের বিজয়ী। খেলোয়াড়ের পরিচয়, নাম?
আচ্ছা।
উৎসব।
উৎসব। তোমার নাম?
জীবন।
জীবন। তোমার নাম?
আবু সাইদ।
আবু সাইদ। আর খেলা পরিচালনা করতেছে করিম। করিম এক দুই তিন বলার সাথে স্টার্ট। আর করিম যা নির্দেশনা দিব তাই, কেউ দাগের বাইরে যাবা না, কেউ হাত ছাড়লে বাদ, ঠিক আছে? ওকে করিম রেডি।
হাত ধর, হাত ধর, পিছনে হাত দে।
পিছনে সবাই হাত দাও, সুন্দর করে হাত দিয়ে ধরো।
ঠ্যাং ধর,
হ, ঠ্যাং ধর, ঠ্যাং ধর, ঠ্যাং ধর।
ঠ্যাং ধর,
হ্যাঁ হ্যাঁ রেডি।
পিছনে হাত দে। হ্যাঁ, এক দুই তিন।
সুন্দর, কেউ হাত ছাড়বে না। হ্যাঁ আবু সাইদ শেষ, পারা
জীবন শেষ, জীবন শেষ।
থাক, খেলো। ও কি সুন্দর খেলা, মুরগে মুরগে লড়াই। জীবন শেষ। আছে আকাশ আর উৎসব, দুই কাকাই চলছে লড়াই, মুরগে মুরগে লড়াই, কঠিন খেলা।
দাঁড়িয়ে বাইরে গেছে।
তোর খেল
দাঁড়িয়ে বাইরে গেল তাও।
না, তোর খেল কঠিন।
পাইছো না?
আকাশ কাকা ফার্স্টে।
পাইছো না?